বিজনেস নিউজের আরো একটি নতুন ডিভি ভিডিও আপনাকে স্বাগত জানাচ্ছি আশা করছি ভালো রয়েছেন সুস্থ রয়েছেন আমিন ভাই দোকানের মালিক আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন জি ভাই ওয়ালাইকুম সালাম বেস্ট আমিন টেলিকম সুন্দরবন স্টোর সুপার মার্কেট একশো সাতচল্লিশ দোতলা আমরা ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে আমাদের সকল কাস্টমারের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এবং কি আমাদের বর্তমানে নতুন ফুলগুলো গ্লাস আসতেছে মুসলি মুসলি কার্প গ্লাস মুসলি ফুলগুলো মুসলি চার্জার মুসলি কেবল এবং আমাদের একমাত্র সুন্দরবন স্কোর সুপার মার্কেটে আমরা অরিজিনাল রেনবো বেছি অ্যান্ড কপি রেনবো সুপার এক্স এবং কি আমরা নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের এএনসি ব্ল্যাক এনসি হোয়াইট এবং আমাদের প্রাইভেসি গ্লাস এবং কি এলিভেন ডি থ্রি এম এম সুপার এক্স সকল প্রকার গ্লাস আমাদের এখানে পাওয়া যায় এমন কোনো মডেল নাই যে আমাদের এখানে নাই টেলিকম থেকে আকাশ রয়েছেন মোটামুটি কি কি তাদের কালেকশনে গ্লাসের কালেকশন রয়েছে

সবচেয়ে বেশি চলতে আছে মুসুলি এই মুসুলি গ্লাসটা মুসলি একেবারে অরিজিনাল যে গ্লাসটা সেটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আমাদের কাছেই পাবেন আর এছাড়া বাজারে যদি পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে এই আর কি বাজারে আরেকটা মাল আছে মুসুলি ওটা হচ্ছে কপি মাল তো ওটা হচ্ছে রেট আরও কম কিন্তু অনেকে ওটা কপি বলে বিক্রি করেন অরিজিনাল বলে বিক্রি করে তো প্রতারণা হয়তো সাবধান থাকবেন অরিজিনাল মালটা নিতে হলে আমিন টেলিকম আসতে হবে যদি মুসলি অরিজিনালটা চায় ওকে

তারপর আপনি হচ্ছে কি হেডফোনও পাবেন কাভারও পাবেন নতুন নতুন মডেলের কভার আছে আমাদের কাছে যেমন এই যে কভার আছে কাভার তো কত করে পড়তেছে 220 কাভার হচ্ছে কি কাভার বাই হচ্ছে কাভার এক একটা টাকা কাভার এক এক প্রাইজে

ক্যামেরা প্রোটেক্টর আপনার সাড়ে নয় টাকা নয় টাকা থেকে শুরু করে একেবারে আপনার একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত ক্যামেরা প্রটেক্ট আছে আবার কুজুমের গ্লাস নিলে সেক্ষেত্রে রেট অল দ্যাখ কুজুমের গ্লাস আছে আপনার আড়াইশো টাকা মানে হাই মানের দেখলো ষোলো প্রো ম্যাক্স ষোলো ষোলো সিরিজের মাধ্যমে হ্যাঁ পনেরো প্রো ম্যাক্স পনেরো ওই সব আইফোনের ইলেভেন টুয়েলভ থেকে যেগুলো স্টার্ট হয়েছে আর কি আর ব্যাক কোয়ালির সেগমেন্টটা ব্যাক পলি বলতে হচ্ছে ব্যাক আপাতত কাটিং পলিটা যেটা মডেল ওয়াইজ পলি ওটা আপাতত আমার কাছে নাই আমাদের কাছে মেশিং কাটিং পলিটা আছে মেশিং কাটিং পলি अवेलेबल আছে ওটা হচ্ছে যে এই যে এটা মেশিনের কাটটা এটা পার পিস দর্ম 26 টাকা এই পলিটার একটা বৈশিষ্ট্য আছে এই পলিটা হচ্ছে যে আপনি মেশিনের কাটটা এটা হচ্ছে ফোনের পিছনও লাগাইতে পারবেন ফোনের সামনেও ব্যবহার করতে পারবেন আর মডেলের কোনো চিন্তা নেই এটা আপনার চায়না থেকে শুরু করে যে কোন ফোন হোক বাট জন্য একটা মেশিন লাগবে এটা বড় কথা মেশিনেরটা কথা মেশিন ছাড়া যেটা ফিক্সড মডেল ওয়াইজ কোম্পানি ওয়াইজ মেশিনেরটা ধরবো হচ্ছে আপনাকে হচ্ছে গিয়ে ছাব্বিশ টাকা পড়বো আর মেশিন ছাড়া যেটা কোম্পানি ওয়াইজ মডেল ওয়াইজ মডেল বলি ওটা ধরবো হচ্ছে গ আপনার সাড়ে নয় টাকা সাড়ে টাকা

হোলসেল প্রাইজের জন্য আমাদের ইনশাআল্লাহ অনেক মাল স্টক আছে আমাদের গোডাউনে রমজান মাস উপলক্ষে আমাদের অনেক মালের উপর ডিসকাউন্ট চলতেছে আপনারা অতি দ্রুত দ্রুত রমজান মাসে আমাদের নক করেন যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক ঈদের আগে আপনারা আপনারা ইনশাল্লাহ কল করবেন আমরা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি